ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার
বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এক বিবৃতিতে এই তথ্য জানায় হেগ ভিত্তিক এই আদালত।
ভারতে গ্রেফতার হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে হুকুমের আসামি হিসেবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার সুযোগ রয়েছে বলে।
Under Bangladeshi law, acts of violence.
এবার শেখ হাসিনার ভিসা বাতিল করেছে খোদ যুক্তরাষ্ট্র। এর আগে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেওয়ার ইচ্ছা থাকলেও তাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় বলে জানায় দেশটি। এতে করে পৃথিবীর শক্তিধর দুই রাষ্ট্রই শেখ হাসিনাকে গ্রহণে অস্বীকৃতির বিষয়টি নিশ্চিত হলো। ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে।
এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, কি ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে এখন বাংলাদেশের সর্বস্তরের জনগণ একটা দাবি উত্থাপন করতেছে, সেটা হচ্ছে স্বৈরাচারী খুনি হাসিনার বিচার। অনেকেই বলতেছে যে এজন্য সেনাবাহিনীও দায়ী বা প্রশাসনও দায়ী, মানে তারা কেন শেখ হাসিনাকে বিদেশে পালাতে যেতে দিল? যদি পালাতে যেতে না দিত তাহলে শেখ হাসিনার বিচার এই বাংলাদেশেই করা সম্ভব হতো। এটাই কিন্তু এখন বাংলাদেশের জনগণ দাবি উত্থাপন করতেছে, কারণ অনেক হাজার হাজার মায়েদের বুক কিন্তু খালি করেছে এই শেখ হাসিনা এবং তার সরকার এবং তার দোসররা। তো তাদের উপযুক্ত একটা বিচারই কিন্তু এখন সেই নির্যাতিত নিপীড়িত মানুষ তারা দাবি করতেছে। সে কারণেই শেখ হাসিনা সে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশে আশ্রয় চাইলেও কোনো দেশ কিন্তু তাকে কোনো রকমের আশ্রয় প্রদান করেনি এবং ইতিমধ্যেই আন্তর্জাতিক আদালতে, ইন্টারন্যাশনাল কোর্টে সেখানে এই শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী মামলা দায়ের করায় কিন্তু আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে এবং কঠিনভাবে ফেঁসে গিয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো তাহলে কি শেখ হাসিনাকে গ্রেপ্তার করে বাংলাদেশে নিয়ে আসা হচ্ছে এবং সামনে কি আসলে শেখ হাসিনার এই যে অন্যায়গুলো করেছে, মানবতা বিরোধী যে অন্যায়গুলো করেছে, সেই অন্যায়গুলোর বিচার বাংলাদেশেই হতে যাচ্ছে? দর্শক, এই বিষয়গুলোর কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিক ভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখব যে শেখ হাসিনা যে কঠিন বিপদের মুখে পড়ে গেছে এবং সে যে ভারতে যুক্তরাষ্ট্রে, তারপর যুক্তরাজ্যে কোনো জায়গায় আশ্রয় পাচ্ছে না এবং পাশাপাশি আন্তর্জাতিক আদালতের পক্ষ থেকে যেই কঠোরভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তাকে গ্রেপ্তার করে দেশে নিয়ে এসে যে নতুন করে বিচার করা হবে, সেই সমস্ত বিষয় আমরা দেখব। এবং এর পূর্বে একটু আমরা দেখে আসি যে বাংলাদেশের জনগণ এখন রাজপথ সহ বিভিন্ন জায়গায় যে দাবি করতেছে যে শেখ হাসিনার আমরা বিচার চাই, সে যে খুন, হত্যা, গুম যা যা করেছে অন্যায়গুলোর বিচার চাই আমরা। বিষয়টা কিছু অংশ আমরা দেখে এরপর আমরা ওই বিষয়গুলো একের পর এক দেখবো। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
এই মাত্র এই মাত্র আমার বাতিজারে দাফন করে আসছি।
আমাদেরকে শিবিরের নামে জেলে ঢুকাইছে।
সাদ্দাম আর শেখ কিনান ওরা যেখান কই আছে ওদের যদি খুঁজা পাই।
সরকার খুনি, রক্তের প্রতিশোধ নিতে পারি নাই আমরা। আমি জনগণের কাছে এটাই বলতে চাই, ক্লাস নাইনের নাইনের মতো বাতিজারে দাফন করে আসছি, গুলিবিদ্ধ করছে আমার, এই মাত্র দাফন করে আসছি। আমি খুনি আছে না বিচার চাই, আর পুলিশের বিচার চাই। যেখানে পুলিশ দেবেন সেখানেই ইয়াতে মহাখালী থেকে, মহাখালী সাতটা থেকে গুলি গুলি করছে, ঠিক সিনা বরাবর গুলি করছে। লাশ চাই নাই, রাতের তিনটার সময় নিয়ে আসা মাটি দিয়ে মাত্র বের হয়েছি। আমি কোন কাছে না বেরিয়েছি, বিচার চাই। আর আরেকটা কথা, সেনা প্রধান ইচ্ছা যদি করতো সেই স্বৈরাচারী হাসিনাকে অ্যারেস্ট করতে পারতো, কিন্তু আমরা সেনাপ্রধানের দোষ দেই। প্রত্যেকটা এমপি মন্ত্রী চলে গেছে দেশ থেকে, কিভাবে গেল? সেনাপ্রধানের দোষ। সেনাবাহিনীকে আমরা ভালো মনে করতেছি না। যদি ভালো থাকতো আগে সেনাবাহিনীর মতো না, তারা হাসিনার ভূমিকা পালন করছে, হাসিনাকে পালাইতে সাহায্য করছে। আপনারা এই সজাগ দৃষ্টি রাখবেন, সেনাবাহিনী কিন্তু আমরা ভালো চোখে দেখতেছি না, তারা সঠিক ভূমিকা পালন করতেছে কিনা এটা দেখতে হবে।
বাংলাদেশের ছাত্র সমাজ আগে একটা জিনিস বলতে চাই, শেখ হাসিনা যদি সামনে আসে সবাই আগে চর মারবো একটা, এক কথায় শেষ। আমাদেরকে শিবিরের নামে জেলে ঢুকাইছে।
আমরা জানি
ভাই, ওই হইতাছে হিটলারের দশ গুণ, ওরে ধরে জুতা দিয়ে মারা দরকার।
আমরা জানি আমরা
ভাই ওগুলারে তো ভাই শেষ, এখনই তো ওরা তো ভাই আত্মা মারা গেছে গা, এখন আটচল্লিশ ঘন্টার মধ্যে রক্ত বাইর করবো।
কুত্তা সাদ্দাম আর শেখ কিনান ওরা যেখান কই আছে ওদের যদি খুঁজা পাই ওগর বংশ নির্বংশ করে দিবি। আমরা জানি মক্কা বিজয় সোমবার দিন হয়েছিল, আজকে বাংলাদেশ বিজয় সোমবারে হয়েছে। আলহামদুলিল্লাহ। চাই জয় বাংলা, বাংলার জয়।
শুকরিয়া আদায় করেন, আমরা আবার স্বাধীন হয়েছি। আমরা পাঁচই আগস্টকে আবার স্বাধীনতা দিবস হিসাবে ঘোষণা করতে চাই, বিজয় দিবস হিসাবে, বিজয় দিবস হিসাবে ঘোষণা করতে চাই। এই এই সরকার চোর, এই সরকার বাটপার, এই সরকার খুনি, রক্তের প্রতিশোধ নিতে পারি নাই আমরা।
খুশি কেন বলো? কেন খুশি? হ্যাঁ, মানে কি শেখ হাসিনার সাথে তোমাদের শত্রুতা কোথায় ছিল? মানে তোমাদের সাথে কি কি পারতে না শেখ হাসিনা থাকতে? হ্যাঁ।
Under Bangladeshi law, acts of violence.
এবার শেখ হাসিনার ভিসা বাতিল করেছে খোদ যুক্তরাষ্ট্র, এমনই সংবাদ দিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম নিউজ এইটিন। এর আগে যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় নেওয়ার ইচ্ছা থাকলেও তাকে আশ্রয় দিতে ইচ্ছুক নয় বলে জানায় দেশটি। ব্রিটেনের ইমিগ্রেশন সূত্রে এমন সংবাদ প্রকাশ করে এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়, ব্রিটেনের ইমিগ্রেশনের নীতির কারণে এখনই যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চাইতে যেতে পারছেন না শেখ হাসিনা। কাউকে রাজনৈতিক আশ্রয় বা অস্থায়ী আশ্রয় নেওয়ার জন্য যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার বিধান নেই। এতে করে পৃথিবীর শক্তিধর দুই রাষ্ট্রই শেখ হাসিনাকে গ্রহণে অস্বীকৃতির বিষয়টি নিশ্চিত হল। কারণ ভারতও তাকে রাজনৈতিক আশ্রয় দিতে অস্বীকৃতি জানিয়েছে বলে এরই মধ্যে দেশটির একাধিক সংবাদ মাধ্যমে খবর বেরিয়েছে।
দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে হুকুমের আসামি হিসেবে মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে বিচার করার সুযোগ রয়েছে বলে জানিয়েছেন আইনজীবী ব্যারিস্টার অনিক আর হক। মঙ্গলবার সুপ্রিম কোর্ট এনেক্স ভবনের সামনে বিক্ষোভকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে রিট পিটিশন দায়েরকারী আইনজীবী আইনুন নাহার সিদ্দিকা এবং তার আইনজীবী ব্যারিস্টার অনিক আর হক সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন। আইনজীবী অনিক আর হক বলেন, পদত্যাগ করা প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন পলাতক। তিনি বলেন, আমাদের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে সেখানেও তার বিরুদ্ধে গণহত্যার দায়ে মামলা হতে পারে। সেখানে যদি তিনি দোষী সাব্যস্ত হন তখন তাকে নিয়ে আসার চেষ্টা করা যেতে পারে। অনিক আর হক বলেন, শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নয়, তিনি আর তার সহযোগীরা যেসব গণহত্যার অপরাধ করেছে চাইলে উচ্চ আদালতও শেখ হাসিনা সহ সবার বিচার করা সম্ভব।
এই মুহূর্তে উনি পলাতক হয়েছেন আমি যদি বলি সেটি, এবং তার নামে যদি এখন মামলা হয়, এবং আমি আপনাদেরকে এটাও বলতে পারি যে যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালটা আমাদের রয়েছে সেখানকার যদি আইনটা আমরা দেখি, সেটার আমাদের মানবতা বিরোধী যে ট্রাইব্যুনাল, অপরাধের ট্রাইব্যুনাল, সেইটাতে যদি দেখি সেটার যে জুরিসডিকশন আছে সেখানে তার ইতে মামলা হতে পারে। সো তাকে তখন হয়তো এক্সট্রাডাইট করার চেষ্টা করা হবে, তাকে আনার চেষ্টা করা হবে যদি তিনি দোষী সাব্যস্ত হন।
বাংলাদেশের জনগণের সঙ্গে ভারতের জনগণের সম্পর্ক রাখতে চাই আমরা। আমরা এই খুনি সরকার যে হাজার হাজার লোক হত্যা করেছে, এই সরকার নাকি আগরতলা চলে গিয়েছে পালিয়ে, কি ভারতে আছে, ভারতে আছে। আমরা ভারতের জনগণকে আহ্বান জানাতে চাই, সরকারকে আহ্বান জানাতে চাই, তাকে গ্রেপ্তার করুন। এবং আমাদের সঙ্গে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, অনতিবিলম্বে শেখ হাসিনাকে এবং তার বোনকে বাংলাদেশে প্রেরণ করুন এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। পাশাপাশি পাশাপাশি এখন অনেকেই, অনেক আওয়ামী লীগের নেতারা হিন্দু সম্পত্তি দখল করতে আগুন জ্বালায় দিচ্ছে।
দর্শক, বর্তমানে যদি ভারত সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে সেখানে যদি পাত্তা না দিত বা ভারত সরকার যদি তাকে আশ্রয় প্রশ্রয় না দিত, তাহলে কিন্তু মহা বিপদের মুখে পড়ে যেত। কারণ ইতিমধ্যে আপনারা জেনেছেন যে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশে সে যেতে চাইছে, কিন্তু কোনো দেশে রাজনৈতিক আশ্রয় তাকে গ্রহণ করতে রাজি নয়। কারণ তার ব্যাপারে যত ধরনের অভিযোগ রয়েছে, বাংলাদেশের যত হাজার হাজার মানুষদেরকে গুম করেছে, খুন করেছে, যা কিছু সে করেছে এবং বাংলাদেশকে সে যে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে, সেই কারণে কিন্তু আন্তর্জাতিকভাবে কোনো দেশেই শেখ হাসিনাকে রাজনৈতিক আশ্রয় গ্রহণ করতে চাচ্ছে না। যদিও সজীব ওয়াজেদ জয় সে লাইভে কিছুক্ষণ পর পর আসে আর একটু <laughs> ঈদ দেখাতে হবে, এই জন্য বিভিন্ন রকমের কথা সে লাইভে এসে বলে এবং অলরেডি সে কিন্তু চ্যালেঞ্জ দিয়েছে যে সামনে বাংলাদেশটা কিভাবে চলে সে দেখবে। বাংলাদেশটা আর যেভাবেই চলুক, এই স্বৈরাচারের শাসনে তো আর চলবে না, এক একনায়কতন্ত্রে তো আর চলবে না। এবং এই যে লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি, লুটতারাজি, টাকা পাচার, এই যে সমস্ত অবস্থায় দেশের পরিবেশ হয়ে গিয়েছিল, এরকম তো আর বাংলাদেশ থাকবে না। এর থেকে ভালো থাকবে, আর যাই থাকুক না কেন, এর চেয়ে ভালো থাকবে। মানুষের কোনো ধরনের কোনো অধিকারই ছিল না, মানুষ, বাংলাদেশের জনগণ সকল অধিকার তারা কিন্তু ফিরে পাবে। সকলেই নির্বিঘ্নে ভোট দিতে পারবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে, ভোটাধিকার ফিরে পাবে। বাংলাদেশের জনগণের আরও যত ধরনের অধিকার রয়েছে সেগুলো তারা সকলে কিন্তু ফিরে পাবে। বাংলাদেশের প্রশাসন, পুলিশ, আর্মি, র্যাব, সেনাবাহিনী কোনো কেহই বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে না, কোনো সরকারের দলের দালালি তারা করবে না। সুন্দর এক বাংলাদেশ বিনির্মাণ হবে, যেই বাংলাদেশে না থাকবে গুম, না থাকবে খুন, না থাকবে আহাজারি, না থাকবে দারিদ্রতা। আমাদেরকে সেই প্রত্যয় নিয়েই সামনে অগ্রসর হতে হবে। এবং অলরেডি আমরা যেটা দেখেছি যে অনেক জায়গায় অনেক দলের নেতারা তারা ভিন্ন দলের মানুষদের প্রতি বিভিন্নভাবে আক্রমণ করছে, বাড়িঘর লুটপাট করছে, এগুলো কিন্তু তারা মারাত্মক অন্যায় করতেছে। একটা দলের কেউ যদি মানে দলের যেই শক্তি সেটা প্রয়োগ করে এরপরে অন্যায় করে, লুটপাট করে, আর আপনি তাদের পতনের পরে যদি তাদের থেকে আবার লুটপাট করেন, তাহলে তো আপনিও বা আপনার দলও সেই ওদের দলের মতো হয়ে গেল, ওদের দলের মতোই তো হয়ে গেল। তো তাহলে বাকি রইল কি আর? সেজন্য সেই স্বৈরাচারের পরিচয় আমাদের দেওয়া যাবে না। ক্ষমতা না পাইতেই মানুষদের বাড়িঘর লুটপাট, ব্যাংক ডাকাতি, মানুষদের সাথে মারামারি কাটাকাটি, এগুলো করা যাবে না। তো তাহলে ক্ষমতা পেলে আপনারা যে কি করবেন সেটা কিন্তু বাংলাদেশের জনগণ মোটামুটি বুঝে বুঝবে এবং সেই কারণে বিভিন্ন পর্যায় থেকে বিভিন্ন রকমের আওয়াজ কিন্তু তোলা হচ্ছে। তো যাই হোক দর্শক, বাংলাদেশের যেই হাজার হাজার মানুষদের গুম, খুন, হত্যা করছে সাবেক স্বৈরাচারী সরকার শেখ হাসিনা, তো তার বিচার কিন্তু বাংলাদেশের জনগণ এখন চাচ্ছে এবং চাইবে। সে কারণে আন্তর্জাতিক আদালতের মাধ্যমেই একমাত্র চাইলে এই শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করা এটা সম্ভব, যদি চায়। তবে আন্তর্জাতিক আদালতে সেরকম তথ্য, ডকুমেন্ট সবকিছু নিয়ে জমা দিতে হবে, তাদের পক্ষ থেকে সে পদক্ষেপ নিতে হবে, তাহলে অসম্ভব কিছু না। কারণ এই স্বৈরাচারী সরকার, একে সরকার, সাবেক সরকার, এখন তো আর সরকার নাই, তো এই সরকার শেখ হাসিনাকে একমাত্র ভারতের নরেন্দ্র মোদী, ভারতও না, ভারতের নরেন্দ্র মোদী ছাড়া বিশ্বের আর কোনো প্রভাবশালী মানুষ কখনো সাপোর্ট করে না এবং করবেও না। যেটুকু এর আগে করেছে সেটা স্বার্থের কারণে করেছে, কিন্তু এখন আর স্বার্থ নাই, এখন কেউ তাকে সাপোর্ট করবে না। তো যাই হোক দর্শক, যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়ে। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।